হ্যাঁ বন্ধুরা, বাংলায় হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, আবারও মনে রাখবেন আমাদের চ্যানেল বাংলাই হেলথ টিপস। আজকে আমাদের আলোচ্য বিষয় বিধবা নারীরা কিভাবে যৌন চাহিদা মেটায়, এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, অনেকেই আমাদের কাছে বারবার জানতে চেয়েছেন বিধবা নারীদের যৌন সমস্যা কি হতে পারে, বা যৌন সমস্যা বা যৌন চাহিদা যদি থেকে থাকে তারা সেটাকে কিভাবে মেটায়। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়ে সঠিকভাবে জানতে গেলে তার আগে কয়েকটি বিষয় সম্বন্ধে আমাদের জেনে নিতে হবে। যেমন বলি, বিধবা নারীদের ক্ষেত্রে অনেক রকম সমস্যা থাকে। তাদের প্রথমত যে সমস্যাটা থাকে সেটা আর্থিক সমস্যা, সামাজিক সমস্যা, দৈনন্দিন নানাবিধ সমস্যা থেকে থাকে। এর পাশাপাশি ঠিক একইভাবে যৌন সমস্যাটাও একটা বিরাট সমস্যা থেকে থাকে। কীরকমভাবে বা কেন এই যৌন সমস্যাটা সৃষ্টি হয়? স্বাভাবিকভাবে একটি মেয়ে বিধবা কখন হয়? যখন তার স্বামী মারা যায়। তো স্বামী মারা গেলেই তার সামাজিক স্বীকৃত যে পুরুষ বা পুরুষ সঙ্গী, তাকে তার যৌন চাহিদা সম্পন্ন করার জন্য যে উপযুক্ত যে পার্টনার সে থাকে না, তার থেকে সে মারা যায় বলে সে থাকতে পারে না। সেই জন্য তার যৌন সমস্যা মেটানোর যে উপযুক্ত লোক সে নেই, তখন একটা সমস্যার সৃষ্টি হতেই পারে। কেন এই সমস্যার সৃষ্টি হয়? মানে তার কারণ হচ্ছে যৌন চাহিদা মানুষের এমন একটি চাহিদা যে চাহিদাটা কিন্তু কোনো রকম পারিপার্শ্বিক পরিস্থিতি বিচার করে না। তার স্বামী আছে কি নেই, তার পক্ষে এটা সম্ভব কি অসম্ভব, এই সমস্ত বিচার না করে তার যৌন খিদা বা কামবর্ধন জেগে উঠতে পারে। সেই জন্যই এই একটি সমস্যা সচরাচর সব বিধবা নারীদের ক্ষেত্রেই ঘটে। আবার এই ধরনের সমস্যা বিশেষ করে ঘটে যে সমস্ত বিধবা নারীরা মানে তার সঙ্গী থাকাকালীনই তাদের যৌন যে তৃপ্তি সেটা সম্পূর্ণভাবে তৃপ্তি লাভ করতো না, মানে যাদের যৌন চাহিদা সম্পূর্ণভাবে মিটত না, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা আরো ব্যাপক হারে দেখা দেয়। আমাদের সমাজের ক্ষেত্রে এটা আরও দেখা যায় যে একটি নারীর ক্ষেত্রে তার বিবাহ ছাড়া উপযুক্ত সঙ্গী তার পক্ষে পাওয়া সম্ভব নয়। নানা রকম সমস্যা, সামাজিক সমস্যা, লোকনিন্দার ভয়, লোকের কুরুচিপূর্ণ মনোভাব ইত্যাদির জন্য তারা কোনো সঙ্গী জোগাড় করতে পারে না। কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে আমাদের পুরুষদের ক্ষেত্রে যদি তার স্ত্রী মারা যায়, সেক্ষেত্রে সে কিন্তু তার যৌন চাহিদা বা কামাবেগকে অতি সহজেই নিবারণ করতে পারে। কিরমভাবে? সে কোনো পতিতালয়ে গিয়ে বা কোনো বান্ধবীর মাধ্যমে তার যে কাম, সেই কামের বাসনা সে মিটিয়ে নিতে পারে। অথচ পুরুষদের থেকে তার কামনা বাসনা যতটাই বেশি হোক, বিধবা নারীর ক্ষেত্রে কিন্তু সেটা করা সম্ভব নয়। আর আমাদের দেশে যেহেতু সেক্স টয় ইউজ করা যায় না বা এই ধরনের কোনো যন্ত্র ব্যবহার করা যায় না, সেহেতু আমাদের দেশে এই সমস্ত বিধবা নারীদের ক্ষেত্রে এই জিনিসটা বন্ধ করা বা মানে ব্যবহার করা একদমই সামাজিকভাবে স্বীকৃত নয়। এই জন্য বিধবা নারীদের ক্ষেত্রে এই যৌন চাহিদা মেটানো সঠিক কোনো উপায় আছে বলে আমার অন্তত মনে হয় না।